যেখানে ফুলের কখনো জর না যেখানে আলোতে আধার নাম না যেখানে রয়েছে সুখেরি মনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা যেখানে ছুটে আসে ক্লাস্টার বোমা বাতাসে সুবাস বাস বারো ধোয়া লুটিয়ে পড়ে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে সবুজে শাহার ছায়ায় পাহাড়ে ক্লান্ত হয়ে যায় তবু সে লড়ে যায় তবু সে লড়ে যায় চিহ্ন ভিন্ন দেবতা আরবাসে মোহনা সে তোরা বুড়া এবোটা বাজেরী সেনা সে তোরা বুড়া এবোটা বাজেরী সেনা দৃষ্টি জরে আধার প্রান্তরে জানে না চুপি সারে বেরিয়ে পড়ে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে নির্জন নিজেকে জড়িয়ে চাদরে যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির অন্তরে আবারও তো